দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন দর্শক, প্রতি শুক্রবার এবং সোমবার। আজকে শুক্রবারের হাট, ৭ ফেব্রুয়ারী ২০২৫। আর দেখাবো বাচ্চা সব ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। শুরুতেই কিন্তু একটা দারুণ গাভী দেখছি আমরা, বাচ্চা দেখছি দারুণ গাভী এটি কিন্তু। এই ভাই বরাবর এই গরুগুলা পায় কই? আত্মা বসে একটা নিয়ে গেছিল আবার এই এক ফার্মে।
এক খারাপেরই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ফার্মার সঙ্গে যোগাযোগ করলে এই বীজগুলো পাওয়া যাবে, কি বলো, তাই না? দর্শক ভাই বলতে যে এক ফার্মের বীজ এগুলো রাখবি, দারুণ বীজ কিন্তু, দারুণ বাচ্চা দর্শক। গাভী তো বয়স কেমন ভাই এটা?
চার দাঁতের উপর কিনে
৪ দাঁতের উপর খিল। আচ্ছা আচ্ছা, ৬ দাঁত বয়স। তবে আগের গাভীটার তুলনায় আত্মার মধ্যে যদি দেখে থাকেন দর্শক, এটার থেকে কিন্তু গাভীটা ভালো এটা। আর বাচ্চাও কিন্তু নাভি চলা, এটা আগেরটা কিন্তু নাভি চলা এতটা ছিল না।
না না, ওটা থেকে এটা
হ্যাঁ, এই বাচ্চাটা ভালো, হ্যাঁ যাতে মানে ভালো। ভাই কি এগুলা ছাড়া গরু কিনে না নাকি? বরাবরই তো শুধু এই গরুই দেখি, এই গরু তো দেখি বরাবর আপনার কাছে, কই পান? দারুণ বাচ্চা, এটা কিন্তু বেডি বাচ্চা দর্শক। আগের একটা দেখেছিলাম ভাই রাতে, এটা কিন্তু বেডি বাচ্চা ছিল। এই যে এই যে এই যে এই যে গাভী, এই যে ফ্লাগ ফি, ফ্লাগ ফি। কত বললেন সেটা?
মেলায় দাম স্যার ভাই, 230।
200-র ওই পাশে চা দাম 230 দশ,
আপনি কেমন আছেন? একটা জিনিস দেখার জন্য ফোন দিলাম।
200-র ওই পাশে কিন্তু চা দর্শক, বেচা কিনা কিন্তু 200 ভাঙে আসতে চায় না। আর এই পাশে কিন্তু একটা দেখাশোনা চলছে দর্শক, এই যে এই গরুটি পুরোটাই কিন্তু হোয়াইট কালার, হালকা প্রিন্ট আছে দর্শক ব্ল্যাকের।
ওই একটা ডাকাত
কি আছে?
60 কেজি
কত চাই?
70%।
বয়সে কেমন ভাই এটা? 4 দাঁত। বাচ্চা কোন দিকে এটার? বয়সে 4। আচ্ছা আচ্ছা, দুধ কেমন পাওয়া যাবে দুইবারে? দুইবারে 15 লিটার দুধ আশা করা যায় দর্শক। 15 লিটার দুধের কিন্তু ধারণা। বয়সে ভালো, 4 দাঁত বয়স কিন্তু।
শেষে কিন্তু বাড়ি দিচ্ছে 70-এর, 70 একটু উপর দর্শক বাড়ি, 60 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে। এই যে বাচ্চা, এটি
একবার
ষাঁড় বাচ্চা,
এইভাবে গরু বেচা হয় না কয়।
দেখাশোনা কিন্তু চলছে দর্শক,
এইটা দাম, এইটা দাম।
ষাঁড় বাচ্চা।
তোর ভালো কথা বুঝর হবে না, টাকা হবে না,
ও মামা যাও। মুভির কি লাখ টাকা ব্যবধান?
ওরা হবে না, লাভ নাই।
আরে 2.5 লাখ টাকা করে চুদ্দা লাগবে না ভাই, এটা সরল। 2.5 লাখ টাকা করে চুদ্দা লাগবে না,
আরো এক হাত বাড়বে আরো।
হাতি হাতি দুবা লাগে দাও আর এক দুবা লাগে দাও ভাই, পাল্টে আনো যাও। জাতের উপর
দাও 2000 বাড়ে দাও, দাও আর 2000 বাড়ে দাও, যাও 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 2000 বাড়ে দাও, যাও যাও 2000 বাড়ে দাও, যাও। হ্যাঁ, এইভাবে কিরে কাটি গরু বেচতে
কি না ভাই, গরুর দাম যদি চাই না তাহলে ওটা কথা হইলো। গরুর দাম চাইলে তো আপনার কাছে তো বেশি দাম চাবো না ভাই।
আর কথা নেই, না হলে আর জোর করি না।
শেষে কত সালাম ভাই, কত বললেন শেষে?
62।
আর ভাইরা 70-এর উপরে একটু ষাঁড় বাচ্চা। দর্শক মোটামুটি দেখাশোনা চললো এই গাড়িটি। এই যে 62 বন্ধ দাম দিয়েছে কিন্তু। গাভি তলাবাট ভালো দর্শক, আর 4 দাঁত বয়সের গাভি কিন্তু এটি। দর্শক দেখতে কিন্তু বাতাসের তীব্রতা বেড়ে গেল হঠাৎ করে কিন্তু বাতাস। চাচা ভালো আছেন? বাচ্চা বেটা না বেটি বাচ্চা? বকনা বাচ্চা কিন্তু দর্শক এটি। বয়স কেমন কাকা? 4 দাঁত বয়স, বয়সে ভালো তো।
গাভীর থেকে তো তলায় বড়, কি বলেন, দুধ পাওয়া যাবে কিন্তু মোটামুটি ভালো দর্শক।
হ্যাঁ
এই যে 15 লিটার শুকনো কিন্তু এখন একটা নিয়ে 11-12 আছে, 15 লিটার পর্যন্ত দুধ পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে দর্শক। গরু কিন্তু একটু শুকনো, দুধের গরু শুকনো হয় শাহ আলম ভাই, কি বলেন?
হ্যাঁ, দুধের চাপ থাকে।
ওনার এটা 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 কি কিনলেন না দেখতেছেন না?
হ্যাঁ, এটা কিনলাম, হয়েছে ওই চাচার জন্যে।
ও কেনাকাটাই হয়ে গেছে না কাকা? চাচার জন্য কত কিনলেন এটা মোটামুটি?
জি, 1,90,000।
1,90,000 কালেকশন। সুন্দর গাভিটি কিন্তু
খরচ বরচ দিয়ে আর কি মনে করেন যে 95 পড়ে গেছে।
খরচ বাড়ছে 95 খরচ সহ।
হ্যাঁ
বেটি বাচ্চা, গাভীর 4 দাঁত বয়সের, দুধ মোটামুটি 15 লিটার,
হ্যাঁ, 15-16 ধরি না
15-16 ধরে নিয়েছেন আপনারা।
না। হ্যাঁ
আচ্ছা এই মুরব্বী কাকা আরও কিন্তু দেখাশোনা চলছে এনাদের, ব্যাপারী তো বা কাকাও না ব্যাপারী, এখানে বেচা কেনা করবে এখানে।
হ্যাঁ, ব্যাপার। হ্যাঁ,
দর্শক হাট থেকে কালেকশন, হাট থেকে কিন্তু বেচা কেনার উদ্দেশ্যে কেনাকাটা হলো শাহ আলম ভাই সহযোগিতায়। হ্যাঁ ভালো আছেন ভাই? আচ্ছা এই পাশে একটা সুন্দর গাভী কিন্তু দেখতে পাচ্ছি আমরা। চাচা এটা বাচ্চা কি বেটা না বেটি? বকনা বাচ্চা। গাভীর বয়স কেমন এটা? 4 দাঁত। সব করে কি 4 দাঁতের এখানে গেছ কালেকশন। দর্শক যে কয়টা দেখালাম আপনাদের সবগুলো কিন্তু 4 দাঁত বয়সের ছিল। এই যে তলাবাট, এই পাশে শাহ আলম ভাইকে দেখছি কিন্তু কানাকানি হচ্ছে, কি বোঝাশোনা চলছে,
কারবার শুনলো সেটাই তো বলছি।
কি বোঝাশোনা হচ্ছে এখানে?
ও দাম দর চলতেছে।
কত চাই ভাই? হ্যাঁ আচ্ছা দর্শক দেখাশোনা কিন্তু চলছে। কতখানি দুধ বলে
দুধ বলে 20-22, 20-22-এর কথা বলে।
বাইরে? চাওয়া কেমন আজকে এটা?
দাম চাইলে 340।
340। আচ্ছা মোটামুটি কিন্তু 20 লিটারের উপর দুধের ধারণা দিচ্ছে, কিন্তু অতখানি না পাওয়া গেলে মোটামুটি দুধ আছে দর্শক, তাহলে আবার ভালো আছে। 15-16 লিটার তো আশা করা যায়, কি বলেন শাহ আলম ভাই? কত শেষে আপনি 200 বলছেন সোজাসুজি।
200 দাম দিচ্ছে, 200।
4 দাঁত গাভি তো বিগ সাইজে, তাই না?
গরু বিট সাইজের গরু,
দুধ যে হড়হড়কে পড়ে তলাতে, এটা কি বলবেন?
এটা ওভার হয়ে গেছে,
আবার দোহনের কিন্তু সময় হয়ে আসছে দর্শক,
টাইম ওভার।
টাইম আবার হয়ে গেছে। এটা কিন্তু দুধ টানতে হবে এখন। 200 পর্যন্ত দাম দিয়েছে কিন্তু 4 দাঁত বয়স। আর এই পাশে এই গাভিটি কিন্তু এখনো দেখাশোনা চলছে দর্শক।
গরু বিক্রি করবে না
এবার দাম চাচ্ছি ভালো না, এরা মানে গরু ভালো ভালো পাড়ি ধরছে, এখন দাম আকাশত লটকি আছে। হ্যাঁ,
দর্শক। এই যে এটি কিন্তু শুরুর দিকে আপনাদের আমরা দেখাচ্ছিলাম, এখনো দেখাশোনা চলছে। গাড়িটি কিন্তু ভালো দর্শক, পাটিপত্র বেশ কয়েকটা আছে কিন্তু। যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন তো।
01728 360 734।
01728 360 734। ফ্রিজিয়ান যাতে গাভী কেউ কালেকশন করতে চাইলে আপনার সঙ্গে যোগাযোগ করা যাবে।
ইনশাল্লাহ ভাই।
আর আজকে আমদানি কেমন মধ্যে বুঝতেছেন আজকে?
আমদানি ছিল ভাই, বিক্রি হলো মোটামুটি ভালো করে বিক্রি হয়েছে।
আর আপনারা তো কেবল মাত্র একটা কিনলেন, আজকে কি বেচা কিনা হবে এটা? না
না, আজকে আর ওটা হবে না ভাই, আজকে আর সুযোগ নেই।
আজকে হবে না, হাটে শেষের দিকে, তাই না? মোটামুটি কিন্তু একটু ধারণা হয়ে গেল দর্শক। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।